সবেই ফিরলাম বাড়িতে। আজ রবিবার, নবান্নের দিন। এই যে রাত আটটা বেজে গেল ফিরতে ফিরতে। ইলেকশন ট্রেনিং করে এক দিদির বাড়ি নেমন্তন্ন ছিল, সেখান থেকে আসলাম। আর আজকে নবান্ন স্পেশাল, সকালে হয়েছে পুজো। পুজোতে তো আমি থাকতে পারিনি, সন্ধেবেলা আসলাম। আর এসে এখানে মা এখন রান্না করছে। আর এখানে মায়ের আজকে মন্দিরে, পাড়ার মন্দিরে পুজো দিতে গিয়ে মানে পায়ে হাঁড়ি বলতা গিয়ে দিয়েছে কামড়ে। বুঝতে পারেনি মা পা দিয়ে দিয়েছে, হাঁড়ি বলতার ওপরে আর কোথায় যায়, দিয়েছে কামড়ে। আর হাঁড়ি বলতার যে ব্যথা হয় কামড়ালে, সেই যন্ত্রণা নিয়েও মা আজকে এখানে রান্না করছে।
मेरा मम्मी अभी खीर बनाए हैं, लेकिन इसको पायस बोला जाता है। अभी अभी मैं बिहार से आया हूँ तो इसीलिए हिंदी ही बोल रहा हूँ।
সে এসে তো সেই শুনে একটু মনটা খারাপই হলো। যাই হোক, তারপর বাবাই ডাক্তার ডেকে ওষুধ টষুধ নিয়ে এখন মা তাও তার মধ্যেই ব্যথা করছেই পাতে। আমি জিজ্ঞাসা করলাম, তার মধ্যেই মা তো নিয়ম রক্ষা করবেই, নিয়ম যেটা সেটা মা একবারে করতেই হবে, মায়ের একেবারে মানে নিয়ম মানে নিয়ম। তো সেই নিয়েও মাকে তাই বললাম যে আজকে একটু কম রান্না করলেই হতো। নরকমের মানে রান্না প্রতি বছরই হয়, নরকম কি নরকমের থেকে বেশি প্রত্যেক বছরই হয়, মানে চোদ্দো পনেরো রকম। তো এই বছরও তার ব্যতিক্রম মা হতে দেয়নি, টোটাল চোদ্দো রকমের রান্না করেই ছাড়লো।
আর কি দেই এটাতে?
তো সেই রান্না বান্নাই প্রিপারেশন চলছে এখানে। ওই পায়ে ব্যথা নিয়েও মা এখানে সবজি কাটছে, রান্না করছে, মশলা বাটছে। আর বাবা এখানে রবিবার, আজকে দোকানও বন্ধ, তো বাবাও এখানে বসে আছে। যাই হোক, আমি সেটাই মাকে বললাম, তো এই বছর একটু কম রান্না করলেই হতো। বলে করতে করতে হয়েই যাচ্ছে আর কি। আর সত্যি কথা, হাড়ি এমনি বলতে কামড়ালেই কীরকম অবস্থা হয়। প্রসাদ সকালে যে পুজো হয়েছে বাড়িতে, সেই পুজোর প্রসাদ নিয়ে বসলাম, মা আমাকে দিল বাটিতে।
একদমই বাজেনি।
আর মা রান্না করতে করতে এসে একটু শুলো। ওই অবস্থায় রান্না করছে, এটাই বিশাল ব্যাপার। আর তারপর জলপাই বাবা এনেছে। আমি বললাম এত রকম রান্না করেছো, জলপাইয়ের চাটনি আর করতে হবে না। মা বলে না না করতে হবে। আমি বললাম চাটনি করতে হবে না, তাহলে একটু মাখা করে নাও তাহলেই হবে। তো একটু মা মাখা করছে এখানে। আমি তো তাও বলছিলাম মাখাও করতে হবে না, বলে না একটু করি, নাহলে ভালো লাগবে না। তো এই এত রকমের পদ আজকে রান্না হয়েছে। তো টোটাল গুনে দেখলাম টোটাল চোদ্দো রকম হয়েই গেছে। আর আমাদের নিয়ম হচ্ছে এই রান্না করার পর তারপর এই যে দুই জায়গায় বেড়ে দেয়া হচ্ছে খাওয়ার, এইটার মধ্যে একটা তিন মাথার মোড়ে, মানে রাস্তায় তিন মাথার মোড়ে সেইখানে দিয়ে আসা হয়।
পেঁয়াজ করলাম।
ছোটোবেলার থেকেই সেই নিয়মই আমি দেখছি। আর মানে আমাদের গ্রামের বাড়িতেও এই নিয়ম, তো সেই নিয়মই মা একদম মানে একটু এদিক ওদিক হতে যায় না, সেটাই ফলো হয় প্রত্যেক বছর আমাদের বাড়িতেও। তো এইখানে এই বাবা তিন মাথার মোড়ে এইখানে মন্দিরের সামনে এইখানে একটা পাতা এইখানে বেড়ে দিল, খাবার বাড়া আছে, এটা এখানে রাখবে, রেখে প্রণাম করে তারপর ভেতরে একটা রান্নাঘরে ওখানে দেয়া হয়।
ওই এক এক সাইডে দাও, ওই হ্যাঁ।
ওটা আমি আবার ভিডিও ক্যাপচার করতে ভুলে গেছি, এসে সোজা খেতে বসে পড়েছি। তো এইখানে বাবা দিয়ে দিল এই পাতাটা, দিয়ে এবার দরজা বন্ধ করে এবার মায়ের কাছে একটু শুনছি যে কিভাবে কি হয়েছিল।
পা ধুয়ে ভিতরে ঢুকে উপরে পূজার বাসন টাসন রেখে ওখানেই বসে গেলাম। আর একেবারে কনকন করে উপরে চলে আসছে, তখন সপ্তাহে সপ্তাহে নিচে নামাচ্ছি,
এত ব্যথা।
এত মানে একেবারে ঝমঝমাই যাচ্ছে।
তুমি কি বলতাটার উপর পা দিছিলা?
হ্যাঁ,
আর এমনি বলতা হলেও হতো, হাড়ি বলতার জন্য।
হাঁড়ি বলতা তো এক আমরা আমি কি হলো এইরকম করে উঠলো কেন পাটায়?
আরো কামড়ায় ধরে আছে।
কিছু চাপ লাভ কোনো কিছুতে লাগলে পরিষ্কার জায়গা, উমা পাটা উঠায় দেখছি হাঁড়ি বলতা।
হুম।
তো তখনই মাথাটা খারাপ হয়ে গেল, কোনো মতো হাত দিয়ে ছুটালাম, ছুটাই জায়গাটাতে জল দিচ্ছি, কিছু আর মানে না, একেবারে জ্বলেই যাচ্ছে জ্বলেই যাচ্ছে একেবারে, আর উপরে উঠে যাচ্ছে ব্যথাগুলা চলে আসছে মনে হচ্ছে রগের মধ্যে দিয়ে, মানে আমি আর থাকতে পারছি না। তার মধ্যে ধূপকাঠি জ্বালায় প্রণাম করে আসলাম, এসে আর পারছি না, মানে তখন উপরের দিকে ব্যথাটা উঠতে আছে। হাঁড়ি বলতার
ছটফটাই যাচ্ছে।
কোথায় ওইটা কি এত বেশ?
বিষটা বলে সাপের বিষ।
ও, আর ওটা কি মানে শিব ঠাকুরের ওই জায়গাটায় মন্দিরের, এই
কঠিন কঠিন।
না না, ওই দিকটা সরস্বতী ঠাকুরের ওই দিকটাতে ছিল।
মন্দিরে? ও, ওইদিকে, ওইদিকে ফের মিষ্টি রস দেন, মিষ্টি টিষ্টি দেয় নাকি কেউ মিষ্টি তো?
হ্যাঁ, বাটিতে বাটিতে করে দিয়েছে,
ও, ওইগুলাতেই মিষ্টির রসে।
ওগুলাতে ভীমরুল এসছে,
ওগুলার জন্য আসছে সব,
ও,
এসে আর ওখানে আর কি
হুম হুম।
বসছে, আর ওর উপরে পা পড়েছে।
মিষ্টি দেখে এসছে, এসে বাস।
লোক আছে পূজা দিয়ে, পূজা দিয়ে মন্দিরে লোকজন যাচ্ছে আসছে, তাদেরকে বিলি করে দে বা নিজে নিয়ে যা।
সত্যি কথা দুপুরে আজকে অনেক খাওয়া হয়েছে, তবুও খাদ্যরসিক বাঙালি হলে যা হয়। আর আমার সত্যি কথা এরকম সাজিয়ে গুছিয়ে থালা ভর্তি করে এই খাবার দেখলে এমনিই খিদে বেড়ে যায়। তো এই নবান্ন স্পেশাল অনেক রকমের রান্না।
নবান্ন স্পেশাল
তো মায়ের কাছে আগে শুনে নিই মা কি কি রান্না করেছে, কোনটা কি।
থালি কি আছে মা, একটা একটা করে বলো কি কি আছে।
লাল শাক ভাজা, এখানে হচ্ছে সরষা শাক, মূলা শাক, পালং শাক, মিষ্টি কুমড়া ভাজা, কাঁচা কলা ভাজা, বেগুন ভাজা, শিম আলু চচ্চড়ি, ফুলকপি আলুর তরকারি, মিক্সড ভেজ, চাটনি, ডাল, পায়েস।
আর বলতা কামড়ায় বলতা কামড়ানোর পর রান্নার এক্সপেরিয়েন্স কেমন?
বলতা কামড়ানোর পর ভাবলাম যে আর করা যাবে না, তারপরে করতে করতে হয়ে গেল এই আর কি।
বলতা কামড়ায় তাহলে নবান্ন,
আজকে ভাবে ভাবানো যায়নি যে এইসব রান্নাগুলো হবে আজকে, মার যা পরিস্থিতি হয়েছে।
বলতা কামড়ে তাহলে নবান্নকে কিছু করতে পারেনি বলতা, মানে
না কিছু পারেনি ওষুধে।
বলতে হার মেনে গেছে।
হ্যাঁ ওইটাই। তো চলো এবার খাওয়া শুরু করা যাক, নবান্ন স্পেশাল খাওয়া। তো প্রথমে টেবিলে এখানেই এটা নিয়ম যে সব কিছু খাবার একটু একটু করে বাড়িয়ে দিয়ে দিতে হয়, অল্প অল্প করে দিয়ে এই জল ঘুরিয়ে নিয়ে তারপর প্রণাম করে এই খাওয়া স্টার্ট।
ওই তো ক্যামেরাটা সামনে।
নভেম্বর মাসেই এবার সত্যি কথা খুবই ঠান্ডা পড়ে গেছে, আর আমাদের এইখানে খুবই ঠান্ডা। আমি ফ্রেশ হয়ে ঢাকার তলায় ঢুকেছিলাম, এখনই বেরিয়ে খেতে বসলাম। তো যাই হোক, আশা করি আজকের এই vlogটা তোমাদের ভালো লাগলো। তো নেক্সট vlog আবার তোমাদের সকলের সাথে দেখা হবে। সুস্থ থেকো, ভালো থেকো, আর সঙ্গে থেকো।